হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। গাইস চলো এত কথা না বলে এখন আমরা যাদের সাথে ম্যাচ মেকিং করতেছি তাদের সাথে পরে কেনা। গাইস চলো দেখা যাক। এই তো ম্যাচে চলে আসলাম, এখন দেখি কে পড়ছে। আমাদের আলিফ গেমিং ওইটি পড়ে গেছে। Oh my god, big fan, big fan.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Sakib Mallick, Palak gaming, মানে সবাই পড়ছে। গাইস আমরা কি এখন তাকে মারতে পারবো? আর গাইস আমি কিন্তু একসাথে দুইটা ভিডিও দিয়েছি এখানে। ফার্স্ট ভিডিওতে তো আমরা হচ্ছে কিছু টাইম পরে মারা যাই, তো পরে হচ্ছে আরেকটা ভিডিও ওইটাও ম্যাচ মেকিং করি, তারপর হচ্ছে তাবাসসুম গেমিংরাও আমাদের ম্যাচে পড়ে। সব মিলিয়ে তোমরা ভিডিওটা এনজয় করো আর গেম প্লে দেখো।
এই এটাতে নাম, সামনে এটা নাম। মাহি ভাবে আনফলো দিছে, মানে নিশ্চিত সবার আগে ডাউন।
अभी मजा आएगा ना भिड़ो।
আস্তে আস্তে আমার
তোরা গিয়ে মাইকে যা। এ মাহির, আরে এম ডাইনে মেরে দিছে। আর আর মারতে দাও, ফিনিশ দিতে দাও। ও
অসম্ভব, অসম্ভব।
আমার এম টেন দিয়ে টিপা দিছে ভাই।
যা তা।
না না মাহি, তুমি এটা করতে পারলা না, তুমি তোমার না না তুমি তোমার একমাত্র জামাইকে মারলা।
তোমরা নাকি? হ্যাঁ, আলিফের পাওয়ার নেই,
পাওয়ার নেই।
আমি ওকে কাহিনী দেখতেছি।
ওদের ভাই হেড খাইছে।
ভাই এটাকে তুমি ভালো বলে ল্যান্ডিং এ মারা দিলা এমটান দিয়ে।
গাইস তোমরা তো দেখলা আমি হচ্ছে আলিফটা মারলাম, মারার পর হচ্ছে সাকিব মল্লিক ভাইয়া আমাকে মেরে দিল। এখন কথা হচ্ছে এংরি ভাইয়া তুমি মরেও না, এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে। অ্যাংরি ভাইয়াকে বলতে না বলতেই আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দেয় হ্যাকারে। তো আমরা নেক্সট ম্যাচ স্টার্ট করি ম্যাচ মেকিংয়ের জন্য। তো গাইস এখন আমাদের ম্যাচ মেকিংয়ে দেখো কে কে আসছে। আলিফ গেমিং ওয়াইটি, তারপরে হচ্ছে সাকিব মল্লিক, আর হচ্ছে এই যে একটু নিচেই গেলে দেখতে পারবা আমাদের TABASSUM GAMING আপু। তাহলে কি গাইস আমাদের TABASSUM GAMING আপুকে আমাদের ম্যাচে পড়বে? চলো গাইস দেখা যাক। আর এবার তোমরা আমাদের গেম প্লেটা এনজয় করো। আর হ্যাকারের মায়েরগুলো তো তোমরা দেখতেই পারো ভাই, হ্যাকারের জন্য খেলতে পারি না।
পলক বাইরে ধরে লই হয় মারব বাইরে আমি ইনভাইট দিছিলাম। ও বারা আইছে রে, হায়াত আছে বারা। দনপুশ দিবা, কঠিন দনপুশ, ঠিক আছে? Not দনপুশ।
না, আমরা ইয়াতে যাইতে পারবো না। হ্যাঁ, চলে গেছি, চলে গেছি।
ওই হালার পুত, এটা বুঝি তোর সিমেন্টেড হাউস রে বারা, ফকির নি।
নিচে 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 নামো, নিচে নামো, সবাই নিচে নামো।
এই শালার উপরে শালা, এটা তোর সিমেন্টেড হাউস রে বারা। মুখ দিয়া কয় একটা কাম করে আর একটা গারানি খাওয়ার লিগা। পিছনে প্লেয়ার আছে, আগে পিছনে গুলো দেখতে হইব। হ্যাঁ, পিছনে পিছনে ঢুক, পিছনে ঢুক। কভার দিছি একটু।
আরে এন্ডি
আড়ো বাঙ্গা চিপার মিদে ফালাই দিয়ে গেল।
রিফক্সও আছে ভাই।
রিফক্সে তোর এই মোড দিছিল না?
এই মারো কথা অবশ্য মারি দিছে।
এই মারবে মেরে দিছে।
ওকে।
ক্যামেরাটা না আড়ো ভাঙ্গা চিপাত ফালাইলে নি কত?
আরে পোলাটা ওয়ান টেপ লাগাই দিছে আমরা, নিজের দোষে নিজে মারা খেলাম। দেখে গেলি ছড়া।
এটা ইউজার, ইউজার শিওর, আলা ইউজার।
পিছন দিয়ে দেখিস,
ট্যাং ট্যাং ট্যাং, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসতেছে, সামনে আসতেছে, বামে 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 উঠতে গেছে। পিছন পিছনের বামেরটার মার আগে দুইটা নামায় দিস. মাই ভাবি বিমাতে নামো।
আসছে ফার্স্ট নামে আবার গাড়ি নে, গাড়ি নে। বিমাতে আসো।
মানে শালাই লোকেশন পাইলে কিন্তু এত এই যে দেখা আবার ওই করে গেছে, এত ছোট পাইল যে ফাইট লাগতে পারলো না।
একটা প্লেয়ার আর্সেনাল, একটা প্লেয়ার। ওকে ভাই, ওই আর্সেনাল প্লেয়ার ভাই, ভাই টোকেন আছে, ভাই ভাই টোকেন আছে।
পার ফেলাই বড়ি রিভাইভ দিয়া।
এমনিতে তোর মতো ফারানি দিতেছে। ওই পাশ দিয়ে যা, বিমাতে আসো।
কথা কি শুনস না আমার? মেজাজটা গরম।
আরে
আমি তোরে কইতাছি যে উপরে যাইস না, উপরে যাইস না, ওই একটা বক্সের ভিতরে স্নাইপার দেখছস, মাথায় প্রেসার আয়া পড়ছে যে স্নাইপার লাগবে আমার না।
মাইক অফ কর পাঠান।
কারণ ভাই আপনার মাইক মিউট করেন। যাবো তাবো আবার হ্যাঁ গিয়া মারা খাইবে, জোন পুষারের কাছে নাই গাড়ি, মানে
এটা আলিফ তারা মারছে আমারে।
আর মারাইতে যাইতেছে এনে। তা করতাছে আল্লাহ জানে।
ভাই গাড়ি টান।
এখানে কি লিগে যাইতাছস আবার? লোভ অতি লোভে তাতি নষ্ট, একটা কথা আছে না, তুই দেখিস বাড়া। আর সাকিব মল্লিক লাউরাটা খালি আমার মুখের সামনে পড়েনি বাড়া।
Skill on cooldown.
Double kill.
Go for the arsenal.
কেডা মারলো মায়াপুরে? হ্যাঁ দুলা ভাই, পুষারের গাড়ি শেষ। মিনাস তুই রিভাইভ দে, পুষারের গাড়ি শেষ।
গেম যায় ভাই, গেম চাও না।
ভাবি ভাই, are you ready মারবার লিগা?
আরে।
আমি বলুম না, আমার শরম করে।